আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না।
কেন আপা, কেন রাখতে পারতেছেন না?
আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
বোন, তুমি তোমার পার্সোনাল সমস্যার জন্য রোজা রাখতে পারতেছো না, এইটা অন্য বিষয়, কিন্তু এইটা নিয়ে ভিডিও বানায় সবারই জানানোর কি খুব দরকার ছিল?
এই রমজানে তারাবি শেষে
এই রমজানের তারাবি শেষে এটা কি, মানে এটা কি আসিল? কিন্তু এর পরের দিনে আবার এভাবে ঝাঁকা নাকা ড্যান্স দিয়ে ভিডিও বানাইতেছে।
এখনো মাগরিবের আজান দেয় না কেন? ইফতারি করবো না?
হে হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম, আমি ইয়ামিন আর আপনারা দেখছেন Bangladeshi Reactor. তো গাইস ফাইনালি আমি আবারও আমার ইয়েলো ব্যাকগ্রাউন্ডে ব্যাক করছি। আগে যেমন ইয়েলো ব্যাকগ্রাউন্ডের সামনে ভিডিও বানাইতাম, এখন থেকে আবারও ওই ইয়েলো ব্যাকগ্রাউন্ডের সামনে ভিডিও বানাবো। আর আমার আগের একটা ল্যাপটপ চুরি হয়ে গেছিল, এখন নতুন ল্যাপটপ নিছি। দোয়া করেন এই ল্যাপটপটার কথা যাতে কোনো চোর টের না পায়।
সবাই হাত তোলেন, উড়ে শালার বুতারা মুনাজাত ধর।
আর গাইস এসে পড়ছে রোজার মাস, আর রোজার মাস আসলে কিন্তু টিকটকাররা একদিনের জন্য হালাল টিকটকার হয়ে যায়।
সত্যি কথা।
আর গাইস রমজান মাস কখন শুরু হয় এটা মানুষ দেখে আকাশের চাঁদ দেখে, আর রমজান মাস কখন শুরু হইতেছে আমি বুঝে যাই কিছু টিকটকারদের দেখে।
কিভাবে?
মানে সারা বছর উল্টাপাল্টা ভিডিও বানানো টিকটকাররা যখন দেখি হঠাৎ করে ওড়না হিজাব নিয়ে ভিডিও বানানো শুরু করছে, তখনই আমি বুঝে যাই রোজার মাস চলে আসছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো গাইস আজকের এই ভিডিওতে আমরা দুই হাজার পঁচিশ সালের কিছু হালাল টিকটকারদের দেখবো। তো গাইস কথা না বাড়িয়ে চলুন রিয়াকশন শুরু করা যাক। টাকি মাছ।
রমজান মাসে কারো পরিবর্তন দেখে ঠাট্টা করবেন না, কারণ রমজান আসেই মানুষকে পরিবর্তন করার জন্য।
যদি তোমরা রমজানের তিরিশ দিনের জন্য পরিবর্তন হইতা তাহলে তোমাদের নিয়ে কেউই ঠাট্টা করতো না। তোমরা টিকটকাররা তো রমজানের পরিবর্তন হও শুধুমাত্র একদিনের জন্য।
ঠিক বলেছো।
যেমন এই কাপল ব্লগার জান্নাত তোহা রোজা উপলক্ষে একদম হিজাব টিজাব পরে একটা ইসলামিক ভিডিও বানাইছে,
রোজা রাখো, নামাজ পড়ো হে মুসলমান,
একদম পুরো হালাল টিকটক। কিন্তু এর পরের দিনে আবার এভাবে ঝাঁকা নাকা ড্যান্স দিয়ে ভিডিও বানাইতেছে।
তুই ভালো হবি কবে আসবো রে ক, কবে ভালো?
মানে এইসব টিকটকারদের পরিবর্তন শুধুমাত্র একদিনের জন্য। আর গাইস আমাদের এই মূর্খ টিকটকার আঞ্জুম মেহজাবিন, সে রোজার শুরুতে বোরখা টোরখা পরে একটা ভিডিও আপলোড করছে, কিন্তু এর পরের দিনই বোরখা তো খুলছেই, ওড়না সুদ্ধা খুইলা ভিডিও বানাইতেছে।
ওই
আরেক টিকটকার কাপল ব্লগার এই আরু ঝাড়ু আপা, সে রমজান মাস উপলক্ষে এই ভিডিওটা আপলোড করছে, ও একদম পুরো পিসাব হয়ে গেছে। আবার এই সেম ডেতেই এইভাবে নেচে নেচে ভিডিও আপলোড করছে। ওরে পরিবর্তন!
এই রমজানে তারাবি শেষে আমি একটা জিনিসই চাইবো, তুমি যাতে সবসময় সুখে থাকো, মোনাজাতে আমি এই দোয়াটাই করব।
মানে হ হ ভাই, এই রমজান মাস আসি তো তোমাকে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আর এক্স নিয়ে দোয়া কবুলের জন্য।
মানে কি বলবো,
মানে যত টিকটকার আছে তাদের সবগুলা রমজান মাসের টিকটক গুলা একই টাইপের ডায়লগ। এই রমজান মাসে তোমাকে চাইবো, এই রমজান মাসে তোমাকে খুঁজবো, এই রমজান মাসে যদি কেউ আপনার জীবনে আসে তাহলে ভেবে নেবেন তাকে আল্লাহ পাঠাইছে।
এই রোজার মাসে কেউ যদি আপনার জীবনে আসে তাহলে ভাববেন আল্লাহ নিজে তাকে আপনার লাইফে পাঠাইছে।
ওকে, আবার এদিকে।
আর এই রোজার মাসে কেউ যদি আপনার জীবন থেকেই চলে যায় তাহলে ভাববেন আল্লাহ নিজেই আপনার থেকে কেড়ে নিছে।
আর ভাই তোর এই ডায়লগটা কি সোজা দেওয়া যাইতো না? একবার এদিক ঘুরতেছে, একবার ওদিক ঘুরতেছে। এইসব টিকটকারদের মতে রোজার মাস আসে খালি প্রেম প্রীতির জন্য। তাও গাইস এই ছেলে তো এই লাইনটা সোজা ভাবে বলছে, আরেকটারে দেখেন কি করতেছে।
এই রমজানে তারাবি শেষে
এই রমজানের তারাবি শেষে এটা কি, মানে এটা কি আসিল, মানে এটা এটা আবার কোন তারাবির সিগন্যাল?
আরে এরা কারা?
আমি একটা জিনিসই চাইবো, তুমি যাতে সবসময় সুখে থাকো, মোনাজাতে আমি এই দোয়াটাই করব।
এক তো রোজার মাসে ডায়লগ দিতেছে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ওয়ালা, এর মধ্যে সোজাভাবে বলতেছে না, এমনে উমনে ড্যান্স ডুন্স করে সবকিছু দিয়ে ডায়লগ দিতেছে।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না।
কেন আপা, কেন রাখতে পারতেছেন না?
এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না। আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
বোন, তুমি তোমার পার্সোনাল সমস্যার জন্য রোজা রাখতে পারতেছো না, এইটা অন্য বিষয়, কিন্তু এইটা নিয়ে ভিডিও বানায় সবারই জানানোর কি খুব দরকার ছিল?
মানে কি বলবো,
মানে সে পিরিয়ডের জন্য রোজা রাখতে পারে নাই, এইটা নিয়ে ভিডিও বানায় সে খুবই সোয়াবের একটা কাজ করছে।
আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
কিন্তু আপা তোমার এটা তো কষ্ট না, তোমার এটা তো ভিউ ব্যবসা। আপনি যদি ভাইবা থাকেন সে আসলে মনের কষ্ট নিয়ে ভিডিওটা বানাইছে, আপনি সম্পূর্ণ ভুল। কারণ সেম ভয়েস দিয়ে একটা ভিডিও বানাইছে, সেম আবার কান্নাকাটি করে আরেকটা ভিডিও বানাইছে।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না। আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
ওর যদি রোজা না রাখতে পারার জন্য কষ্ট থাকতো সে একটা ভিডিও বানাইতো এনাফ, এইটা নিয়ে আরেকটা কান্দা কান্দা ভিডিও বানাইছে। ভাই ওর কান্না দেখে ওটা আবার হাসি আসতেছে, মানে হুদাই হুদাই একটা অ্যাক্টিং করলো এখানে।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না। আর এই কষ্ট।
वाह, क्या एक्टिंग कर रहा है।
মেনলি ও আসলে কষ্ট পায় নাই, ও আসলে এটা দিয়ে ভিউ ব্যবসা করতেছে। মানে কি লেভেলের ছেসরা ভাই, মেয়েদের প্রবলেম নিয়ে একটা মেয়ে হয়ে আসে ভিউ ব্যবসা করতেছে।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
আর বাই the way guys, Ramzan মাস উপলক্ষে আমার অনলাইন শপে আমি এই ইসলামিক প্যাকেজটা বিক্রি করতেছি। আমাদের এই প্যাকেজ আপনারা পেয়ে যাবেন একটা কম্বল জায়নামাজ, যেটা কিনা খুবই সফট আর মোটা। যেহেতু রোজার মাসে তারাবির নামাজ অনেকক্ষণ পড়তে হয়, সেক্ষেত্রে এই কম্বল জায়নামাজ হলে কিন্তু কষ্টটা অনেক কম হয়। এছাড়া আপনারা আমাদের প্যাকেজে পেয়ে যাবেন একটা হিজাব আর একটা টুপি, মানে ছেলে মেয়ে সবাই কিন্তু এই প্যাকেজটা ব্যবহার করতে পারবে। এর সাথে পেয়ে যাবেন আপনারা একটা আতরের বক্স, যেখানে পাঁচটি ভিন্ন ফ্লেভারের আতর থাকবে। আরো পাবেন একটা পবিত্র কোরআন শরীফ, আর সাথে পাবেন একটা সুরমা, মেসোয়াক আর একটা কাঠের তসবি। এই সবকিছু যদি আপনি বাহির থেকে কিনতে চান আপনার প্রাইস পড়বে একুশশো টাকার উপরে। আর রমজান মাস উপলক্ষে আমার পেজে এই সবকিছু পেয়ে যাবেন আপনি মাত্র চোদ্দশো নব্বই টাকায়। আর চাইলে শুধু জায়নামাজ নিতে পারবেন, দাম পড়বে আটশো টাকা।
আর এই পাঁচটা আতরের এই বক্সগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো নব্বই টাকায়। তো আপনি নিজের জন্য এটা অর্ডার করতে পারেন, কিংবা ফ্যামিলির কারোর জন্য, কিংবা প্রিয় মানুষদের জন্য এটা গিফট করতে পারেন। আমার নাজিমার পেজের লিঙ্ক হচ্ছে কমেন্টে দেওয়া আছে। এছাড়া আমাদের এখানে হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার দেওয়া আছে, এখানে মেসেজ করে আপনারা অর্ডার করতে পারবেন। আর ডেলিভারি হবে পুরো বাংলাদেশে। হ্যাঁ
Ammu ajan dibe kokhon?
একটু পরে।
ভাই, পিচ্চি কার্টুনের ইয়ামিন যে আছে, ওই ইয়ামিন সাজছে ভাই, ও সাজছে।
Ammu ajan দেয় না কেন?
একটু পরেই তো দিবে।
একটু পর কি হয় নাই আম্মু?
কপাল একটা টিপ দিছে এত বড়, চোখের মধ্যে কাজল টাজল লাগায় কি অবস্থা।
Ammu ajan দেয় না কেন?
একটু পরেই তো দিবে।
একটু পর কি হয় নাই আম্মু?
আরে আর একটু পরেই আজান দিয়ে দিবে।
ও ভাই
What the fuck কথা আম্মু,
কি হয়েছে?
এখনো মাগরিবের আজান দেয় না কেন? ইফতারি করবো না? এতক্ষণ না খেয়ে থাকলে রোজা বেশি বড় হয়ে যাবে না?
ওই তোরে কইছিলাম আমি রোজা রাখতে।
গেছে পিচ্চি ইয়ামিনের কার্টুনের যে একটা মান সম্মান ছিল সব শেষ করে দিছে। মানে এইটারে সাজাইছে বাচ্চা, জিন্দিগিতে এত বড় বাচ্চা দেখি না।
আওয়ামী লীগ, বিএনপি, জামাত শিবির কোনো পার্টি বুঝি না। আপাতত ইফতার পার্টি ছাড়া কোনো পার্টিকে সাপোর্ট করি না। ইফতার পার্টি হলে আমাদেরকে ডাক দিয়েন।
আসলে আপাতত হচ্ছে ইফতার পার্টির অপেক্ষায় আছি, অনেক বছর ইফতার পার্টি করা হয় না। তাদেরকে ইফতার পার্টি হলে আমরা দাওয়াত দিতে পারেন যদি ফ্রিতে যাওয়া যায়। তো সেখানে একটা ভিডিও আছে সেহরির সময় আমার অবস্থা, মানে খাইতে খাইতে মানে ঘুমা যেতেছে, মানে ঘুমের চোটে ঘেমে যেতেছে। তো গাইস এটা তো ছিল টিকটকারদের রোজার মাসের অবস্থা, আর টিকটকার হুজুর যেগুলো আছে তাদের রোজার মাসের অবস্থা দেখেন।
তোমারে ভালোবাসা আমি আমার পুরাটা জীবন দিয়া দিলাম, আর তুমি আমারে একটু ভালোবাসা দিতে পারলা না।
যেসব মেয়েরা ভদ্র রোমান্টিক হুজুর ছেলে খুঁজেও তাদের জন্য এই ছেলে, মানে ভাই দাড়ি টুপি লাগায়া শালা এই টাইপের টিকটক ভিডিও বানাইতেছে। মানে এইসব টিকটকার মার্কা হুজুরদের জন্য অন্যান্য হুজুরদের বদনাম হয়।
রমাদান আসার আগেই আমরা প্ল্যান করলাম যে রমাদানকে আমরা সুন্দরভাবে বরণ করে নেব। ফাল্গুন বরণ তো সবাই করে, রমাদান বরণ কয়জন করেছেন বলেন তো?
ওরে ভাই রে ভাই, মাইয়ারা মাইয়ারা রমজান বরণ করতেছে।
সেদিন আমরা প্ল্যান করেছিলাম যার যে খাবার। রমাদান আসার আগেই আমরা প্ল্যান করলাম যে রমাদানকে আমরা।
হইলে রমজান বলো, না হলে রামাদান বলো, এই রমাদান আবার কি?
নামাজ পড়ো জান, তোমাকে ছাড়া কিভাবে জান্নাতে যাব?
ভাই এটা হচ্ছে আমাদের জান্নাতি আপু আক্তার ভাইয়া। ও জানের জান্নাতে যাওয়া নিয়ে টেনশনে আছে, আর ও নিজে জান্নাতে যাওয়ার জন্য কি করতেছে সেটা একটু দেখেন।
ওই একবার I love you বলবো না? বলো।
কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায় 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 গায়।
মানে শালা নিজের টিকটকের নমুনা এইরকম ওই ওই করে ভিডিও, মানে উ উ করে কথা বলে, সে আবার তার গার্লফ্রেন্ড নাকি জান্নাতে যাবে কিনা এইটা নিয়ে টেনশনে আছে। তবে রমজান মাস উপলক্ষে ঢাকার কোনো একটা রাস্তায় হচ্ছে এরকম একটা র্যালি হয়েছে রমজান মাস উপলক্ষে। এই জিনিসটা কিন্তু দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। অনেক মুসলিম কান্ট্রিতে হচ্ছে এরকম র্যালি হয় রমজান মাসের শুরুতে।
মানে ছোট ছোট বাচ্চারা সবাই হচ্ছে এটাতে জয়েন করছে, সবাই হচ্ছে রমজানের একটা র্যালি করতেছে আর কি।
গ্রামবাসী আপনারা উঠুকা, রাত তখন চারটা বাজে, কোথা খাক্কা উঠে ঘুম থাকি আর সময় নাই।
সময় কম
খাইলে খাও, না খাইলে না খাও, আজান দিলাম ওখানে সময় শেষ।
নাই, আজান দিলাইবু। আচ্ছা, এটার কিন্তু আরেকটা ভার্সন আছে যেটা শুনতে আরো বেশি ভালো লাগে।
আর মাত্র দেড় মিনিট বাকি আছে, খাইলে খাওয়া না খাইলে নাই, আদান দিলাই মু।
আজান দিলাইবু,
উঠ গাড়ি আর গাড়ি আইন, কতবার দেখিয়ে আসছি।
কতবার ডাকতেছি উড়স্তা গেলে গা। তো গাইস, এই ভিডিওতে সেহরির সময় হচ্ছে মুয়াজ্জিন যেভাবে ডাকতে থাকে একটু পর পর,
তোর হাতে আর এক ঘন্টা চল্লিশ মিনিট সময় আছে।
মানে আর মাত্র এত মিনিট সময় আছে, আর মাত্র এত মিনিট সময় বাকি।
সময় আছে আর মাত্র এক ঘন্টা আটত্রিশ মিনিট। সময় আছে আর মাত্র এক ঘন্টা ছত্রিশ মিনিট সময়।
বাট মুয়াজ্জিনের কিন্তু এদিকে কষ্ট আছে, নিজের খাওয়া খাওয়া লাগে, আবার একটু পর পর গিয়ে খাওয়ার মাঝখানে মাঝখানে ডাকতেও হয়।
ইফতারের পর তুমি যার মেসেজের অপেক্ষায় আছো, সে এখন থালা বাসন মাজতে ব্যস্ত।
গাইস, এই জন্যই এই জন্যই ইফতারের পর আমি অনলাইনে কোনো মেয়েদেরকে খুঁজে পাই না।
আর কয়েকটা দিন পর রমজান, সিহিরের সময় কল দিয়ে ঘুম ভাঙানোর জন্য একটা তুমি চাই।
কেন ভাই, তোর ফোনে কি অ্যালার্ম নাই? মানে রমজানে উঠানোর জন্য ওর একটা গার্লফ্রেন্ডের দরকার। তো গাইস, এবারে রোজার হালাল টিকটক ভিডিওগুলোর উপর রিয়াকশন ভিডিওটা এই পর্যন্তই। রমজানের টিকটক ভিডিও সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিয়াকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।